এই যে দেখেন ভাইজান, এই যে দেখেন মৌমাছির চাক। এই যে দেখেন, এই যে দেখতেছেন আপনারা, এই যে কিছু মধু দেখা যাচ্ছে, এটা আসলে প্রকৃতি আপনার পুরোপুরি মধু না, এটা হচ্ছে মৌমাছির চিনি।
আপনি কি কখনো কামড় খেয়েছেন এখানে এসে?
না, এরা কামড় দেয় না।
কামড় দেয় না?
না, কাঠের বাক্স, এই বাক্সর ভিতর মৌমাছি পোষা হয়।
জি।
মৌমাছি পোষার খাবার দিতে হয়। ওরা এই খাদ্য খেয়ে এর ভিতর মধু তৈরি করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন অবস্থান করছি রাজবাড়ী জেলার পাংশা থানার মধ্যে অবস্থিত একটি মৌমাছি খামারে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন চারিপাশে মৌচাক, মৌমাছি শুধু গুনগুন করে গান গেয়ে যায়, অথচ একটি মৌমাছিও কামড় দেয় না। অপ্রিয় হলেও সত্য কথা, হাজার হাজার লাখ লাখ মৌমাছি আমি দেখতে পাচ্ছি আমারই চারিপাশে, অথচ একটি মৌমাছি কামড় দেওয়া তো দূরের কথা, মনে হচ্ছে যেন নিত্যদিনের কাজ করতে ওরা খুব ব্যস্ত। একটি বক্স খুলে দেখাবো আপনাদের এবং মৌমাছি চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যারা বেকার কিংবা অর্ধ বেকার আছেন, আমার এই ভিডিওটি দেখে এতটুকু হলেও উপকৃত হবেন বলে আমি বিশ্বাস রাখি। যতদূর জেনেছি আমি, দীর্ঘদিন ধরে এই মৌমাছি চাষ হয়ে আসছে একই জায়গায়। একটি কথা আপনারা সহজেই মাথায় নিতে পারবেন যে এই ব্যবসায় যদি লাভবান না হতে পারত, হয়তোবা বছর খানেকের মধ্যেই তারা এটি ছেড়ে চলে যেত। কিন্তু বছরের পর বছর পরম যত্নে লালন পালন করে যাচ্ছে এই মৌমাছিগুলো, আর এরই বিনিময়ে তারা পেয়ে যাচ্ছে অরিজিনাল মধু। আর এই মধুগুলোই বিক্রি হচ্ছে দেশ থেকে দেশান্তরে। তো প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি এই মৌমাছি খামারের দেখভালের দায়িত্বে রয়েছেন যিনি, তার কাছে।
এটা সারাদিন বাড়ায় নাই, কেবলমাত্র বাড়ায়। আর ওইটা আগে আগে মৌমাছি তো ঘুম আসে না, ওরা অল টাইম এই ওই পকেটে
এই সবাই কিন্তু। হ্যাঁ,
এর মন নিচে ভালো মাল দেখা যায়, এরকম কি একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মৌমাছির খামারের পক্ষ থেকে বলতেছি, এই ভাই জানিতেছে সবকিছু জানতে, আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ভাইজান, মৌমাছির চাক কিরকম ভাবে বাক্সে চাষ করা হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন বর্ষা সিজন, এখনো ফুল ফোটে নাই। ফুলটা যখন ফুটবে তখন কেন আমরা মৌমাছির মধু সংগ্রহ করব। আর তার আগে দেখেন, এই যে দেখেন মৌমাছির খাবারের পট। এই খাবারের পটে খাবার দেওয়া লাগে, খাবার না দিলে মাছি মরে যায়, মারা যায়। সে কারণে বর্ষা সিজনে আমরা চিনি খাওয়াই মৌমাছি বাঁচা রাখি। এই যে দেখেন ভাইজান, এই যে দেখেন মৌমাছির চাক। এই যে দেখেন, এই যে দেখতেছেন আপনারা, এই যে কিছু মধু দেখা যাচ্ছে, এটা আসলে প্রকৃতি আপনার পুরোপুরি মধু না, এটা হচ্ছে মৌমাছির চিনি। মৌমাছিকে আমরা চিনি খাওয়ায় রাখছি। আর কে মৌমাছিটা এরকমভাবে রাখা হচ্ছে যে আপনার মৌমাছিটা খাইয়ে পরে আর কি আপনার এই 5টা 6টা মাস বাইচে থাকে, কারণ আমরা যদি খাবারটা না দেই এই মৌমাছি মারা যাবে। এই যে দেখেন ভিতরে এক পদের ডিম দিয়ে আছে, ওই ডিমগুলো আপনার আস্তে আস্তে রেনারকেল হবে, সিলবট হবে, তারপর আপনার মনে করলেন যে বাচ্চা হবে, উৎপাদন হবে, বৃদ্ধি বাড়বে। আমরা মধু সংগ্রহ করব আপনার এ জায়গায় আসি আর সর্বোচ্চ 4 দিন আসি, 4 দিন পর আমরা যাব ঢাকাতে। আমরা ঢাকা ওই জায়গায় যাব মানিকগঞ্জ জেলা। আপনার এই দেখেন সিলবোর্ড, এইসব চাকে সম্পূর্ণ তখন কেনা মধু দেখা যাবে। চাকটা এখন কালো দেখা যাচ্ছে, ওই সময় মধু হওয়ার কারণে চাকটা সাদা হবে আর একটু মোটা হবে। এই যে দেখেন, দেখতে সুন্দর দেখা যাবে।
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে পারি, সেটা হলো এই যে হাজার হাজার মৌমাছি আমাদের চারিপাশে কিংবা আপনি ধরছেন, এগুলো কামড় দিচ্ছে না কেন?
জি বলেন।
এগুলো আপনার আল দেয় হলো দেখা যাচ্ছে যে কাজেরটা যখন মাঠে গেছে, মাঠেতে আসতেছে, আসার সময় যদি আপনার সাথে বাদে কিংবা একটু আঘাত খায় তাহলে পদে আপনাকে আল দিতে পারে। তাছাড়া এমনি দেখা গেছে মৌমাছি সবসময় খাবার সংগ্রহ করার জন্যই আপনার সবসময় ইয়া করে থাকে আর কি, ব্যস্ত থাকে।
ব্যস্ত থাকে। তো আমরা কি এই মধু চাষকে 100% পিওর বলতে পারি?
100% 100% পিওর বলতে পারেন, কারণ এ তো স্বাভাবিক। একজন মানুষ যদি 3 দিন না খেয়ে থাকে তাহলে দেখবেন যে ওই মানুষ রোগা হয়ে যায়। আর এ তো সাধারণ একটা প্রাণী মৌমাছি, এ যদি একদিন দুই দিন 3 দিন না খায় কি এক সপ্তাহ না খায়, দেখা গেছে যে এসব বাক্সে এই মৌমাছি থাকবে না, মারা যাবে। সেজন্য আমরা মৌমাছিকে চিনি খাওয়াই। আর চিনিটা আমরা যখন খাওয়াই, মাঠে যখন যাই তখন কেনা গাড়িতে লোড দিলি বোধ আপনার এই চিনিটা থাকে না, মৌমাছিতে খেয়ে ফেলে। তারপরে মাঠে যাওয়ার পরে যে মধু থাকে, ফুলে যে মধু থাকে, ওই মধুটা সংগ্রহ করে, তখন কেন আপনার এসব চাকে মধু ঢোকায়। আমরা সিজনে মৌমাছির কাছ থেকে মধু কালেকশন করি, আর আনসিজনে মৌমাছিকে চিনি খাওয়াই, খাওয়ায় বাঁচিয়ে রাখি মৌমাছি।
আমি যদি আরেকটু জানতে চাই, এই যে বক্স, প্রত্যেকটা বক্সের মধ্যে কটি করে চাক রয়েছে?
প্রত্যেকটা বক্সে 4খান করে থাকে, 3খান থাকে, আপনার 6খান থাকে, 8খানও থাকে।
আচ্ছা, এখন আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই, এই যে এত মৌমাছি ঘোরাফেরা করছে, এখানে পুরুষ কতটি আছে এবং মহিলা কতটি আছে যদি আমাদের জানাতেন।
এই যে আপনার এটা হচ্ছে কর্মী মাছি, আর পুরুষ মাছি এখন খুব কম। আর আপনার রানী যে মৌমাছিটা, সেই মৌমাছি প্রত্যেক বাক্সে একটাই থাকে।
অর্থাৎ প্রত্যেকটা বাক্সের মধ্যে শুধুমাত্র একটি রানী মৌমাছি, আর
জি জি, একটা রানী মৌমাছি। আর পুরুষ আপনার দেখা গেছে বেশিও থাকে কমও থাকে।
প্রত্যেকটাই কি পুরুষ?
না না, এটা হচ্ছে কর্মী মাছি, কর্মী মাছি।
তো কর্মী মৌমাছিকে কি আমরা পুরুষ মহিলার ভিত্তিতে আলাদা করতে পারি না?
জি,
তাহলে বলুন, এই কর্মী মৌমাছিগুলো পুরুষ না মহিলা?
কর্মী মৌমাছি হচ্ছে এটা কর্মী মৌমাছি মাঠে কাজ করে, আর পুরুষ মৌমাছি ও কাজ করে না, ঘরের ভিতরে খালি বসে বসে খায়। আর রানী মৌমাছির নেতৃত্বে শুধু খালি ডিম ফোটা।
আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম যে মৌমাছি তিন ধরনের।
জি জি
একটা পুরুষ মৌমাছি, সে সবসময় বাসায় বসে থাকে এবং রানী মৌমাছিকে নিয়ে আনন্দে থাকে।
জি জি।
আর এক ধরনের মৌমাছি আছে যারা সবসময় ব্যস্ত থাকে ফুল থেকে মধু